سبحان الله والحمد لله.
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতাবৃন্দ, আমরা একটি বিষয় শীতকালে খুব লক্ষণীয় হয়ে থাকে আমাদের জন্য আর কি, যে দেখা যায় যে কিছু পোশাক আমরা শীতকালে দেখে থাকি যে শাল বা ট্রাউজার বা জ্যাকেট ইত্যাদি পোশাক, কিছু আছে যেটা ছেলেদের জন্য তৈরি করা হয়, কিছু মেয়েদের জন্য, আর কিছু কমন, এটা কারোর জন্যই না। তো ছেলেদের পোশাক মেয়েদের জন্য এবং মেয়েদের পোশাক ছেলেদের জন্য, এটা সর্ব অবস্থায় এটা হারাম, চাই ঘরের ভিতর হোক বা চাই ঘরের বাইরে হোক। কোনো ব্যক্তি যদি ঘরের ভিতরেও ছেলেদের পোশাক পরে থাকে কোনো মেয়ে, আবার কোনো মেয়ে যদি ঘরের ভিতরেই ছেলেদের পোশাক পরে থাকে, এটা সর্ব অবস্থায় হারাম, এটা কোনোভাবে জায়েজ না। তবে হ্যাঁ, যদি কোনো মেয়ে বা কোনো ছেলে যে কোনো মেয়ে ছেলেদের পোশাক নিজের কাপড়ের ভিতর পরে থাকে, হয়তো গেঞ্জি টাইপের ঠান্ডার জন্য সে নিজের ভিতরে পরছে, তারপরে সে তার মেল মেলি কাপড় পরছে, এটা হারাম না, ভিতরে পরলে এটা জায়েজ আছে। তবে যেই কাপড়টা কারোর জন্যই কম, মানে কারোর জন্য নির্দিষ্ট না, কমন, ছেলে মেয়ে কাউকে নির্দিষ্ট করে বানানো হয়নি, এমন কাপড় সকলের জন্য পরা জায়েজ আছে। তো আমাদের এই ভুলটা অনেকেই হয়ে যায় যে বিশেষ করে যে ট্রাউজারগুলো মেয়েদের জন্য বা যে শালগুলো মেয়েদের জন্য অনেকে এটা পরে ফেলে, তো এটা না করা, এটা যেহেতু হারাম, আমরা এতে বেঁচে থাকার চেষ্টা করি। তবে এই জুতা, ক্রিকেট খেলা বা বিভিন্ন সময় খেলার জুতা আমরা দেখে থাকি বা পায়ে ট্রাউজার, এইগুলো কিন্তু আসলে কোনো ছেলে বা মেয়েকে কেন্দ্র করে বানানো হয় না, এটা সকলেই ব্যবহার করতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। তো মূল কথা এটাই যে আমরা ছেলেদের পোশাক মেয়েরা পরবো না, মেয়েদের পোশাক ছেলেরা পরবো না, আর এটা ঘরে হোক বা বাইরে হোক কোনো অবস্থায় পরবো না। তবে যদি তারা ভিতরে পরে নেই, ভিতরে পরার পর যে অন্য পোশাক বাইরে পরে নিজেদের পোশাক, তবে জায়েজ আছে। আর যেটা কমন পোশাক এটা সকলের জন্য জায়েজ আছে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।